নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি একটা শীতের সবজি দিয়ে, এখন তো শীতে অনেক রকমের সবজি উঠেছে, তবে মশলা ছাড়া তেল কম দিয়ে আমি একটু রান্না করে তোমাদেরকে দেখাবো। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এখানে আছে বড়ি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে ফাটিয়ে নিয়েছি। এখানে রেখে দিচ্ছি। এবার এক চামচ পাঁচফোড়ন। এখানে আমি নিয়েছি সিম, আলু আর ওটা হচ্ছে ওলকপি, আর এখানে আছে একটা টমেটো, একটা শুকনো লঙ্কা, কটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, একটু ধনে, একটু পাঁচফোড়ন, এবার একসঙ্গে সব ভেজে নেব। হয়ে গেছে মশলাটা, এবার নামিয়ে নিচ্ছি। সাদা তেল, আমি একটু ঘি দিচ্ছি, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার বড়িগুলোকে একটু ভেঙে নিয়েছি, এবার বড়িগুলো এই তেলের মধ্যে, ঘি আর তেলের মধ্যে একসঙ্গে ভেজে নেব। লঙ্কা ফাটিয়ে দিয়েছি, তেজপাতা একটা ছিঁড়ে দিয়েছি, আর একটু পাঁচফোড়ন। এই হচ্ছে আমার মশলা, আর কিছুই দেবো না। দুটো চেরা কাঁচা লঙ্কা আর যেই টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা এখন দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে একসঙ্গে সব কষিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলা থেকে অল্প একটু মশলা আমি দিয়ে দিলাম। আর এটা হতে সময় লাগবে, ওই জন্য একটু জলটা বেশি দিয়েছি। আর একটু ঢেকে দেবো, 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি মাঝে একবার দেখে নিয়েছিলাম, এখন খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়ি আর ভেজে রাখা সিমটা দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা। এবার দেবো স্বাদ মতো চিনি। আমি ধনে পাতা দিইনি, তোমরা চাইলে ধনে পাতা দিতেই পারো। আমি দিইনি এই কারণেই যে আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলার ফ্লেভারটা পাওয়া যাবে না। তোমরা চাইলে দিতেই পারো। এই ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। দেবো না, এবার আমি ঢেকে।